তো nios deled বন্ধুরা, সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। nios deled সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা জানেন যে আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল কৌশিক দাসের কেসের, যেটা 2022-এর যে প্যানেল 11,765 ক্ল্যারিফিকেশান মামলা যাকে বলা হয়, সেখানে আপনারা জানেন যে nios deled শিক্ষার্থীরা অলরেডি অংশগ্রহণ করতে পারেনি। সেই অংশগ্রহণ থেকে তারা বাদ ছিল, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আপনারা এও জানেন যে পরবর্তীতে সুপ্রিম কোর্টের দ্বারা nios deled শিক্ষার্থীরা ভ্যালিড হওয়ার পরেই 2022 রিক্রুটমেন্টে nios deled অংশগ্রহণের জন্য তারা সুপ্রিম কোর্টে এসপিএল দেয় এবং তার আজকের শুনানি ছিল এবং নেক্সট যে হিয়ারিং সেটা শুক্রবারে দেওয়া হয়েছে। তবে এই শুক্রবারেই এই যে কেস রয়েছে কৌশিক দাসের কেসের পুরোপুরি ফায়সালা হয়ে যাবে এরকমটাই আশঙ্কা জানা যাচ্ছে। তো কি হতে পারে বা কি আপডেট আসতে পারে, তবে আপনাদের বলে রাখি যে কৌশিক দাসের যে কেস, সে কেসে পজিটিভ কিছুই আসবে এরকমটাই দেখতে পাওয়া গেছে আজকের যে হিয়ারিং ছিল বা শুনানি ছিল তাতে। এবং সেখানে সমস্ত পক্ষের অ্যাডভোকেটই উপস্থিত ছিলেন, তাদের কথোপকথন দ্বারা হিয়ারিং দেখলাম, তাতে বোঝা গেল। তো মনে হলো আপনাদের আপডেটটা দিই। এখানে যে বিষয়গুলো হতে পারে সেই বিষয়গুলো এক, যে হতে পারে যে কাউকে এলিমেন্ট না করে, কাউকে দেখা যাচ্ছে বাদ না দিয়ে দেখা যাচ্ছে নতুন করে nios deled ঢোকাতে পারে। যেখানে আপনারা জানেন 9533 নিয়োগ হয়েছে, বাকি যে সিট রয়েছে সেখানে nios deled অংশগ্রহণ করতে পারে, এক নাম্বার। দুই নাম্বার, এরকমটা হতে পারে যে সুপার নিউমেরিক যে পোস্ট রয়েছে সেই সুপার নিউমেরিক পোস্ট তাদের জন্য অ্যালটমেন্ট হতে পারে, সেখানেও দেখা যায় nios deled শিক্ষার্থীরা ঢুকতে পারে। তারপরে আরেকটা বিষয় এখানে বলা যেতে পারে যে এখানে এটা হলেও হতে পারে, এটা আশঙ্কা করা যাচ্ছে আগে থেকে, মানে এরকমটা হতে পারে, শিওর নয়, যে যে সমস্ত কম মেধা যারা রয়েছে, যাদের মেরিট লিস্ট অনুযায়ী কম থাকবে nios deled থেকে, তারা হয়তো বাদ যেতে পারে এবং nios deled ঢুকতে পারে। এই যে বিষয়গুলো রয়েছে, এখন দেখা যাক, তাতে nios deled শিক্ষার্থীরা যথেষ্ট বেনিফিট হতে চলেছে। সামনে শুক্রবারে যে হিয়ারিং রয়েছে তাতে এই জিনিসগুলো উঠে আসতে পারে, এরকমটা আশা করা যাচ্ছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে যারা এসপিএল করেছিলেন বা পিটিশনে যুক্ত হয়েছিলেন তাদের জন্য ভালো খবর, ভালো কিছু আসতে চলেছে। শুধুমাত্র অপেক্ষা, অপেক্ষার অবসান হয়ে যাবে শুক্রবারে, অসুবিধা নেই। দেখা যাক এখন কি অর্ডার কপি আসছে। সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিবে সেটাই হয়তো শেষ কথা এবং সেটাই সকলকে মেনে নিতে হবে। তবে nios deled জন্য ভালো কিছুই আসবে এরকমটা আশা করা যায়। এখন দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সকলের মাঝে ছড়িয়ে দেবেন।